এটা আগে ছিল না, এখন আছে। আগে তো বহু কিছুই ছিল না। এই যে এখন আপনি যে এত সুন্দর জামা নীল দিদি গায়ে দিতেছি, কোটটি একটা গায়ে দিলাম, এখানে এতগুলো বুতাম, আমার টুপির মধ্যে এই যে ছেদা ছেদা করা, এই যে কত রকমের লক্ষ লক্ষ বেদাত। তবে জানতে হবে এটা শরীয়ত সমর্থিত কিনা, এটা হলে কোনো গুনাহ নাই। আর যদি শরীয়ত নিষেধ করছে, যেমন মানে গান বাজনা, এটা শরীয়ত নিষেধ। গান বাজনা করলে মনে করেন অন্তর দিল মরি যায়, ইমান শেষ হয়ে যায়, শয়তান খুশি হয়, আল্লাহ নাখোশ হয়, তারপরে সময় নষ্ট হয়, টাকা নষ্ট হয়, যার জন্য এটা হারাম। অনেকগুলো কাইফিয়তের কারণে। আপনি মনে করেন রাইত্যা আল্লাহর ইবাদত বন্দেগি করবেন, হরজ টরজ করবেন, হারা রাইত ইবাদত করলেন, হজরর নমাজ পড়লেন না, তাহলে আপনার এটা কোনো ইবাদত হইল নি? আপনি হজরর নমাজ মনে করেন, আপনি করে কেমনে বুঝাইতাম, নফল আর ফরজের মধ্যে পার্থক্য হলো, 1000 কেলা গাছ দি যদি একটা বিম দেন, আর যদি মনে করেন একটা মেহগনি গাছ দি যদি একটা বিম দেন, দোনোটা কি এক হইবো নি? 1000 কেলা গাছ কতক্ষণ হরে মনে করেন এক মাস ন, এক সপ্তাহ যাইতো না, এটি বেটি হঁচি শেষ হয়ে যাবো। আর মেহগনি গাছ দিয়ে একটা বিম যদি একটা গাছ দি দেন, তো এটা মনে করেন 2, 4, 10 বছরও কিচ্ছু হইতো না। ফরজ আর নফলের ব্যবধান। এখন আপনি নফল করবেন, নফল এমন মনে করেন আবার রোজা রাখে অনেকে, রোজা 5 দিন রাখা নিষেধ, হারাম, আল্লাহ রসুলের হাদিস দ্বারা। দুই ঈদে, অর্থাৎ রমজানের ঈদে আর কোরবানির ঈদে, কোরবানির ঈদের পরের 3 দিন, এই মোট হলো 5 দিন। 5 দিন রোজা রাখা হারাম। রমজান মাসের রোজা এমনি ফরজ। মানতের রোজা যদি কেউ কোনো কিছু মানত করে থাকেন, মানত করলে এটা রোজা রাখতে হয়। আবার আমার মা বোনেরা অনেক সময় তাদের হায়েজ নেফাসের কারণে তারা রমজান মাসের রোজা ভাঙিলে, এগুলো তারাও অনেকে সোমবারে রোজা রাখে, এটা আল্লাহ রসুল রাখতেন, এটা নফল সুন্নত। রসুলের মহব্বতে অনেকে রাখে। রসুল বলছেন যে আমি সোমবার দিন দুনিয়াতে আইছি, সোমবার দিন আমার কাছে ওহী নাজিল হয়েছে, সোমবার দিনের আরও অনেক ঘটনা আছে। তো এই জন্য হলো রসুল বৃহস্পতিবার দিন, আবার শুক্রবারও অনেকে রাখে, শুক্রবার হলো সপ্তাহের শ্রেষ্ঠ দিন। আবার অনেকে আইয়ামে বীজ 13, 14, 15 প্রতি মাসের চাঁদের। আবার কেউ মনে করেন এমনিও নিয়মিত রোজা রাখে। তো এই জন্য ভাইয়েরা, আপনারা যে যেমনে পারেন নফল নামাজ কাজ করলে, আপনারা যে করলেন না ফল ফ্রুট, আপনি ভাত খাইছেন, ভাত খেলে শরীরে একটু শক্তি হলো, ফল ফ্রুট খেলে আরও শক্তি হলো। এখন নামাজ লাগবে, আমরা নামাজ ছাড়া আমরা শরীরের ইমান ওলা ইমান, রুহুর কোনো খোরাক হইল না। নামাজ ফার্স্ট লাগবো, নামাজের পরে আপনার কিছু নফল ইবাদত, টুকটাক তসবি তাহলিল লাগবো, রোজা লাগবো, নফল রোজা, নফল সদকা, এরপরে দান খয়রাত, হ্যাঁ, নফল সদকা জাতীয় জাতীয় জিনিস যতগুলো আছে, হাসি মুখে কথা বলা একটা সদকা, মানুষের ক্ষতি না করাও সদকা, মানুষের কল্যাণ কামনা করাও সদকা। রাখবেন, যদি কেউ কেউর ক্ষতি করি, অপেক্ষা করতেছে আমার ক্ষতি, আর যদি কেউ আমি কারো উপকার করি, আমারও উপকারের জন্য আল্লাহ অপেক্ষা করতেছে। আমি আল্লাহর কাছে উপকার পাবো নিশ্চিত। এই জন্য আসুন আমার ভাইরা, আমি সংক্ষেপে যে কয়েকটা কথা বললাম, আমাদের আওলাদদেরকে আমরা অন্তত পক্ষে আজকে এখানে যে কজন আছে, আমি সবসময় বলি বেশি মানুষের দরকার না, অল্প একজনে হোক, আপনি ঘরের মধ্যে আপনার ঘরওয়ালি সহ বসিয়েন যে আমার তোমার এই দুনিয়াতে আমরা একসময় ছিলাম না, এখন আছি, আবার চলে যাব। আমাদের ঘরটা যেন জান্নাতি ঘর হয়, আমাদের ঘরটা যেন আখেরাতমুখী ঘর হয়, আমাদের ঘরটা যেন আল্লাহওয়ালা ঘর হয়, আমাদের ঘরের এই নসলটা যেন কিয়ামত পর্যন্ত জারি থাকে।
অনেক মানুষ আছে ঘরর মধ্যে গপ গুজারি, ঘরর মধ্যে টেলিভিশন, ঘরর মধ্যে খালি মোবাইল আর মোবাইল, ঘরর মধ্যে খালি গুনা আর গুনা, কোনো নেকের কোনো ইয়া নাই। ঘরর মধ্যে তসবি পড়বেন, নিজেও পড়বেন, কোরআন শরীফ আপনি পারেন না, পারার চেষ্টা করবেন। একদিন একটা করে অক্ষর শিখেন, ঘরর মধ্যে কিছু তাহাজ্জুদ পড়বেন, আওয়াবিন পড়বেন, মা বোনেরাও বলবেন, এরাও যেন হড়ে, নেক আমলি যেন ঘরটা হয়। এই আমার মা বোনেরা যারা, আমি আজকে এক যোগের মতন আপনাদের মহল্লাত, আপনারা অনেক মায়া করেন, আমি আপনাদের সবার জন্য দোয়া করি। অনেক মা বোনও গেছেন কই, আবার অনেকগুন যাওয়ানোর হতে, আমিও একসময় যামু কই, এটা দুনিয়ার নিয়ম। এক সময় আসিলাম, আরেক সময় থাকতাম ন, এক সময় আসিলাম না, এটাই বাস্তব। ইয়ো আমরা মনে করেন যদি বেক মানুষ থাকে, তাহলে তো কোনো